আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন খামার বা খামার গরুর খামার বা গাভীর খামার দিতে যাচ্ছেন বা গাভী কিনে হিসাব করতেছেন, বাছুর হবে, তারপরে দুধ বিক্রি করেন, নিজে চলবো, গরুরে খাওয়াবো, আসলে এই ভিডিওটা তাদের জন্য। মুখে যতটা হিসাব করা সহজ, আসলে বিষয়টা এমন না। এই ফার্মের মালিক কম করে হলো 1.5 কোটি টাকা এখানে ইনভেস্ট করছে। আজকে 3 বছর এখনও কোনো লাভের মুখ উনি দেখতে পারেন নাই, আমি যতদূর জানছি বা এবং শুনছি তাদের মুখে। কারণটা হচ্ছে, আপনি কিন্তু বলতে পারেন যে হ্যাঁ, এখন তাহলে গাভী এতদিন 3 বছর থেকে কেন লাভ না হয়ে হচ্ছে, কিভাবে গাভী চালাচ্ছে? আসলে মেন জিনিস হচ্ছে উনি কিন্তু এটা জায়গাটা ভাড়া নিছে, আর ভাড়া নেওয়ার পরে যে টাকাগুলো ইনভেস্ট করছে, যে খামারটা করতে যে টাকা খরচ হয়েছে, সেই টাকাটা এমন একটি জায়গায় গাভী বা খামারের এমন একটি, এটা একটা সেক্টর, যে এই সেক্টরে আপনি আসলেন, হিসাব করলেন 4-5 লাখ টাকা দিয়ে গরু কিনবো, দুইটা গাভী কিনবো, বাছুর হবে, দুধ দিব, দুধ বিক্রি করবো, গাভী বাছুরগুলো বিক্রি করে দিব, বদনাগুলা বিক্রি করে দিব, এখান থেকে কিছু টাকা আসবে। আসলে বিষয়টা এমন না, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। আমি অনেক এখানে যেগুলো দালাল বলে যারা গরু কেনা বেচা করে তাদের মুখেও শুনছি যে আসলে এই গাভীর, বিশেষ করে এই যে অস্ট্রেলিয়ান ফিজিয়ান, হ্যাঁ, এই গাভীগুলি কিন্তু যারা বেচা কিনা করে এরা নিজের মুখেই এদের কাছে আমার শোনা যে এটা পুরা একটা চিটিং এবং বাটপারি, 100% চিটিং বাটপারি। আপনাকে 18 কেজি 20 কেজি দুধ দেখাই দিবে, কিন্তু বাসায় যায় দেখবেন দুধ নাই, দুধ হচ্ছে বা 10 কেজি 8 কেজি, পুরাটাই একটা চিটিং। তো অবশ্যই আবার আছে, ঠিক আছে, আপনাকে অনেক কিছু হিসাব করতে হবে। আপনি যে 5 লাখ টাকা ইনভেস্ট করবেন, সে তারপরে যে আপনি গরুকে খাওয়াবেন, গরুর একটা দুর্ঘটনা ঘটতে পারে, অসুস্থ হতে পারে, আরও অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন কত বড় খামার, উনি কিন্তু নিজেই এখানে ফিজিয়ান, এই ফিজিয়ান কিন্তু এই সারও রাখছে যেন এই গরুগুলাকে বিট দেওয়া যায়। আর মাছের একটু ঘেট করছিল, হাঁস পালছিল, দেশি মুরগির খামারও ছিল এখানে, অনেকগুলো ছাগলও ছিল, কিন্তু টিকতে পারতেছে না। কেন টিকতে পারতেছে না? কারণ মানুষকে দিয়ে করাচ্ছে, আর যেটা যার আইডিয়া নাই, মানুষকে দিয়ে করায় আসলে কোনো কিছু হয় না। তো উনি এটা এখন এই খামার থেকে যে উনি বের হয়ে যাবে সেটাও সম্ভব হচ্ছে না, কারণ অনেক টাকা ইনভেস্ট করে ফেলছে। যাই হোক, আল্লাহর রহমতে তার টাকা পয়সা আছে, করছে, সে এখনও শক্ত আছে, এখনও সে টেনশন করে নাই বলতে চলে, কারণ তার এখানে 1.5-2 কোটি টাকা গেলে কিছু যায় আসে না, কিন্তু অন্য সেক্টরে তার অনেক টাকা ইনকাম হয়, আমার যতটুকু ধারণা আর কি। তো দেখতে পাচ্ছেন যে এখানে ষাঁড় গরুরও অনেক কি করছিল কিন্তু হয় নাই। যাই হোক, আপনারা করলে দেখে শুনে করবেন।